নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়েই ছোট্ট করে একটি কাহিনী শোনাই। একজন শ্রীমাকে বটগাছের অতি ক্ষুদ্র বীজ দেখিয়া বলছেন, মা দেখছ কত ক্ষুদ্র বীজ, এ থেকে এত প্রকাণ্ড গাছ। মা বলছেন, তা হবে না কেন? এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব, ভক্তি, প্রেম এসব কত কি আসে বলো। মা কথা প্রসঙ্গে জৈনিক স্ত্রী ভক্তকে বললেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। কিন্তু জানবে দুঃখই যে ঠাকুরের দান। মা সকলকেই শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মের ফল ভোগ করে, এই জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা করো এবং তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। মানুষ নিজের ইচ্ছায় কিছু করে না, তিনি সব করাচ্ছেন। স্বামী শান্তানন্দের এই কথার উত্তরে মা বলছেন, তিনি সব করাচ্ছেন বটে, কিন্তু সেরূপ বোধ থাকলে তো হয় আমাদের। লোকে অহংকারে মত্ত হয়ে মনে করে আমি সব করছি, তার উপর নির্ভর করে না। যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ থেকে মুক্ত করেন। প্রসন্ন মামার মেয়ে নলিনী একজন মুসলমান মজুরকে খেতে দিয়েছেন। পরিবেশনের সময় উঠোন থেকে ছুঁড়ে ছুঁড়ে খেতে দিচ্ছেন। হঠাৎ তার এই ব্যবহার শ্রী শ্রী মায়ের নজরে আসাতে তিনি বলছেন, ও কি রে, ওভাবে খেতে দেয় নাকি? মা নলিনী দিদির কাছ থেকে থালা নিয়ে নিজে হাতে পরিবেশন করলেন। তারপর যখন এঁটো পরিষ্কার করে গোবর জলের ছড়া দিচ্ছেন, এমন সময় নলিনী দিদি বলছেন, পিসিমা তোমার জাত যাবে যে? মা বললেন, ছেলের এঁটো পরিষ্কার করলে জাত যায় না কি রে? জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।